হয়ে গেছে রান্না বান্না। তা রান্না হয়ে গেছে, বাসন মাজবো, এখনও বাসন মাজিনি। এই দেখো বাসন রয়েছে বেসিনে, এই দেখো বেসিনে বাসন রয়েছে, বাসনগুলো মাজবো। কি কি রান্না করেছি দেখো, তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে গুজরালি মাছের বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল, আর তো ডাল বললাম টক ডাল রয়েছে, এই যে টক ডাল। আর এই যে পুঁই শাক করেছি। কেন বলো তো পুঁই শাকটা করেছি? আমি কালকে বাজারে গিয়েছিলাম, তোমাদেরকে বললাম সন্ধ্যাবেলা, তা পুঁই শাক আর ডাঁটা শাক নিয়ে এসেছিলাম। তা পুঁই শাকটা রয়েছে, আমার খেয়াল ছিল না, ওই জন্য পাট শাকের বড়া আর করিনি, পুঁই শাকই করেছি। আর ওই বলেছিলাম লোটে মাছের বড়া করব, লোটে মাছের বড়াটা করেছি। এই দেখো, এই দেখো লোটে মাছের বড়া করেছি। লোটে মাছটাকে নুন হলুদ কালো জিরে, কালো জিরে বলছি, নুন হলুদ, তারপরে হচ্ছে চাট মশলা, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো মাখিয়ে পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর কর্নফ্লাওয়ার আর বেসন গুলিয়ে ওটাকে মাখিয়ে তেলে, ছাঁকা তেলে ভেজেছি। ওই আজকে হচ্ছে এই রান্না বান্না। হ্যাঁ, আর কাজ এখনও হয়নি, বাসনটা মাজবো, ঘরটা মুছবো, স্নান করব। এই যে মেয়ে স্নান করে এসছে, ও বসে আছে, আমি কাজগুলো সেরে স্নান করব। আর দুপুরে খাওয়া দাওয়া তো দেখলেই এই খাওয়া দাওয়া, তা দুপুরে খাওয়া দাওয়ার সময় আবার দেখা হবে। তা আমি কাজগুলো সারি, চলো।